জানান, আপনারা তাকে দুহাত তুলে আশীর্বাদ করুন। ধন্যবাদ। আমাদের তৃণমূল কংগ্রেসের মনোনীত প্রার্থী তথা মমতা বন্দ্যোপাধ্যায়ের স্নেহধন্য প্রার্থী, আপনাদেরকে আপনাদের সামনে দেখা করতে চলে এসেছেন। আর কিছুক্ষণের মধ্যেই আমাদের এই সভার কাজ শুরু করতে যাচ্ছি। তৃণমূল কংগ্রেসের বিধায়িকা তথা মধুরকণ্ঠী কীর্তন শিল্পী গায়িকা অদিতি, কংগ্রেসের মনোনীত প্রার্থী তথা মমতা বন্দ্যোপাধ্যায়ের স্নেহধন্য প্রার্থী প্রসূন বন্দ্যোপাধ্যায় আপনাদের সঙ্গে দেখা করতে চলে এসেছে। আপনারা তাকে দুহাত তুলে মনোনীত প্রার্থী তথা মমতা বন্দ্যোপাধ্যায়ের স্নেহধন্য প্রার্থী প্রসূন বন্দ্যোপাধ্যায়ের সমর্থনে এক বিরাট পথসভা। উক্ত পথসভায় উপস্থিত থাকছেন জি বাংলা খ্যাত মধুরকণ্ঠী গায়িকা অদিতি মুন্সি, তথা তৃণমূল কংগ্রেসের বিধায়িকা। তিনি আপনাদের সামনে কিছু কথা বলবেন, আপনাদের সাথে দেখা করবেন।
ধোঁয়া লাগবে না, ধোঁয়া লাগবে না।
টিভির পর্দায় দেখেছেন, যাকে আপনারা টিভিতে দেখেছেন, খবরের কাগজে দেখেছেন, আজকে প্রসূন বন্দ্যোপাধ্যায়ের সমর্থনে তিনি আজকে আপনারা যেতে চলে আছেন, আপনারা মঞ্চের সামনে এসে উপস্থিত হন। আর কিছুক্ষণের মধ্যেই আমাদের মঞ্চের কাজ শুরু হতে যাচ্ছে। বন্ধুরা, প্রসূন বন্দ্যোপাধ্যায় তৃণমূল কংগ্রেসের মনোনীত প্রার্থী তথা মমতা বন্দ্যোপাধ্যায়ের স্নেহধন্য প্রার্থী প্রসূন বন্দ্যোপাধ্যায়ের সমর্থনে এক বিরাট পথসভা। গায়িকা অদিতি মুন্সি, অদিতি মুন্সি চলে এসেছে। আপনারা দূরে দাঁড়িয়ে না থেকে আমাদের মঞ্চের সামনে এসে
ইয়ে মজলদা।
হাততালি থেকে অনুরোধ করবো, আজকে আমাদের প্রোগ্রামের প্রধান অতিথি এবং মাঝামাঝি যুব পক্ষ থেকে অভিনন্দন মিলন দা এবং সবাইকে অনুরোধ করবো বরণ করে নেওয়ার জন্য। মিলন দা। এবার আমাদের মঞ্চে আছেন গাজল।
ব্যানার্জি, স্বনামধন্য প্রার্থী মাননীয় প্রসূন ব্যানার্জি মহাশয়, তৎসহ উপস্থিত আছেন ওনাকে সমর্থন করবার জন্য এবং আপনাদের সামনে যিনাকে আমরা বিভিন্ন সময়ে আমরা টিভিতে দেখেছি, বিভিন্ন সাংস্কৃতিক মঞ্চে দেখেছি, বিশিষ্ট সঙ্গীত শিল্পী তথা বিধায়ক মাননীয় অদিতি মুন্সি মহাশয়, তৎসহ উপস্থিত আছেন প্রাক্তন বিধায়ক।
প্রেমানন্দে গৌর হরি হরি বল। আর সেই হরির নাম করতে করতে অনেকে প্রশ্ন করেন যে হঠাৎ করে রাজনীতিতে কেন? হ্যাঁ, গান তো ভালোই করছিলেন, হঠাৎ করে রাজনীতিতে কেন? আমি বলবো আমি রাজনীতিতে নেই, আমি আছি শুধুমাত্র সরকারি পরিষেবাগুলোকে আপনাদের কাছে ঠিক ঠিকভাবে পৌঁছে দিতে। কারণ যে হরির নাম আমি করি বা যে কৃষ্ণ ভজনা আমরা করি, আমরা যারা প্রত্যেকে তার ভক্ত হয়েছি বা তাকে আশ্রয় করে জীবনকে সমর্পণ করেছি, তারা চাই সবাই যেন সততার সাথে এক সমান ঐক্যতে সমান বন্ধনে একসাথে থাকে। এবং আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়েরও এটাই স্বপ্ন যে কোনো ভেদাভেদ নয়, কোনো বৈষম্য নয়, আমরা সকলে মিলে একসাথে থাকি। এবং বিশ্বাস করুন, সবার আগে আজকে নিজেদের জন্য একবার আপনাদের জন্য আমাদের তরফ থেকে একটা জোরে হাততালি দিতে ইচ্ছা করছে এবং আপনাদেরকে সত্যি করজোরে অনেক অনেক ধন্যবাদ জানাতে ইচ্ছা করছে যে যেখানে মানুষ ঘর থেকে বাইরে বেরোতে ভয় পাচ্ছে, এতটা গরম, এখন প্রায় আমাদের টেম্পারেচার 40 ডিগ্রির কাছাকাছি, সেখানে যদি একজনও মানুষ আসতেন না, সেটাই মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতি ভালোবাসা। আর সেখানে আজকে এত মানুষ উপস্থিত হয়েছেন, সেটা তার প্রতি ভালোবাসা। একবার আপনাদের জন্য, একবার জন্য। তাই আপনাদেরকে আমার মনে হয় না নতুন করে বোঝানোর কিছু আছে। শুধু একটাই জিনিস মাথায় রাখবেন, ভোটটা দায়িত্ব নিয়ে অবশ্যই দেবেন, কারণ আমাদের পাশে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের যে প্রকল্প, যে ভাবনা চিন্তা, প্রতিনিয়ত তার চিন্তা ভাবনার যে ফসলগুলো আমাদের জীবনযাত্রাকে আরো সুন্দর করে সাজিয়ে যেতে সহযোগিতা করছে, তার পাশে দাঁড়ানোর সময় এবার আমাদের। যে সারা বছর ধরে আমাদের কথা চিন্তা করে আমাদের কাছে আমাদের প্রত্যেকটা জন্ম থেকে মৃত্যু অবধি প্রত্যেকটা সময়ে প্রত্যেকটা প্রকল্পকে আমাদের জীবনকে যাতে সুন্দর করে গড়ে তোলা যায় তার জন্য প্রচেষ্টা করছে, প্রতিনিয়ত তার জন্য ভাবনা চিন্তা করছে। তার জন্য এই একটা দিন আমাদেরকে সমস্ত ভয় দূরে রেখে, সমস্ত বিরোধীদের প্ররোচনাকে দূরে সরিয়ে রেখে, সমস্ত অপপ্রচারকে দূরে সরিয়ে রেখে, বাংলা ভালো আছে এবং আমরা ভালো আছি, আমরা একসাথে ভালো আছি। কেউ জোর করে আমাদের মধ্যে বিভেদ সৃষ্টি করতে চাইলে দয়া করে তাদের বিভেদ করতে দেবেন না, কারণ ভগবান শ্রীকৃষ্ণ বিভেদ করেননি। ভগবান শ্রীকৃষ্ণ সকলকে নিয়ে একসাথে ছিলেন।
নিতাইও সকলকে বিভাগ বিভাজনকে দূরে সরিয়ে রেখে সকলকে জাতপাতের ঊর্ধ্বে তুলে নিয়ে একটাই বন্ধনে বেঁধেছিলেন, যার নাম ভালোবাসা। যদিও গরমের সময় দাঁড়িয়ে এইসব কথাগুলো আমি জানি না আপনাদের কতটা শুনতে ভালো লাগছে, কিন্তু আমি জানি যে আপনারা সবাই জানেন যে বাংলার মানুষ কি চায় এবং বাংলার মানুষ কাকে চায়। আজকে এখানে উপস্থিত আছে আমার, আপনার, আমাদের সকলের খুব পছন্দের একজন মানুষ, যিনি মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় নিজের পথকে প্রশস্ত করতে চাইছে এবং আগামীতে এই গোটা অঞ্চলে দায়ভার নিজের কাঁধে তুলে নিতে চাইছেন। তিনি আর কেউ নয়, আমাদের সকলের খুব পছন্দের মানুষ শ্রী প্রসূন বন্দ্যোপাধ্যায়। এবং আপনাদের ভালোবাসায় আমরা বিশ্বাস রাখি দিকে দিকে আমাদের এই সর্বভারতীয় তৃণমূল কংগ্রেস দলের যারা প্রতিনিধিত্ব করছে, যারা বাংলাকে আগামীকাল কেন্দ্রের কাছ থেকে তার অধিকার ছিনিয়ে নিয়ে আসবে, যারা বাংলাকে আরো সুন্দর করে গোটা বিশ্বের কাছে তুলে ধরতে সহযোগিতা করবে, তাদেরকে আপনারা ভালোবাসা দিন, তাদেরকে আপনাদের মূল্যবান ভোট দিন, তাদেরকে আপনাদের আশীর্বাদ প্রদান করুন। কারণ আপনারা ভালো থাকলে সারা বাংলা ভালো থাকবে। আর আপনাদের ভালো থাকার জন্য, আমাদের সকলের ভালো থাকার জন্য যে মানুষটা আমাদের মাথার উপর থাকা প্রয়োজন, তার নাম মমতা বন্দ্যোপাধ্যায়। তাকে মাথায় রেখে, তাকে সঙ্গে নিয়ে আসুন আগামী 7 তারিখে আমরা প্রত্যেকে সমস্ত বাধা বিপত্তি ভয়কে কাটিয়ে, সমস্ত প্ররোচনা, মিথ্যা অপপ্রচার, যত যা কিছু হয়ে যায়, সবকিছুর আগে আমাদের বাংলা, আমাদের বাংলার মাটি, যেখানে আমরা জন্মেছি, যেখানে আমরা বড় হচ্ছি, যেখান থেকে আমরা নিজেদের জীবনকে আরো সুন্দরভাবে সাজিয়ে নিচ্ছি। গৌর নিতাইয়ের আশীর্বাদ নিয়ে ভগবান শ্রীকৃষ্ণের প্রতি আমার ভক্তি নিবেদন করে আপনাদের সকলকে আমার প্রণাম জানিয়ে এবং আরো একবার আপনাদের এই অঞ্চলের প্রার্থী শ্রী প্রসূন বন্দ্যোপাধ্যায়কে আমার অজস্র শুভেচ্ছা এবং কৃতজ্ঞতা জানিয়ে আমার বক্তব্য শেষ করছি।
তোমায় হৃদয় মাঝে রাখবো, ছেড়ে দেব না, তোমায় হৃদয় মাঝে রাখবো, ছেড়ে দেব না। আমি ছেড়ে দিলে সোনার গৌর আর পাবো না, আমি ছেড়ে দিলে সোনার গৌর আর পাবো না, ছেড়ে দেব না, তোমায় হৃদয় মাঝে রাখবো, ছেড়ে দেব না, এই হৃদয় মাঝে রাখবো, ছেড়ে দেব না। যাবো ব্রজের কুলে কুলে, মাখবো ব্রজের রাঙা ধুলি, জয় রাধা নামে পাগল হয়ে থাকবো মগনা, জয় রাধা নামে পাগল হয়ে থাকবো মগনা, না না ছেড়ে দেব না, তোমায় হৃদয় মাঝে রাখবো, ছেড়ে দেব না, এই হৃদয় মাঝে রাখবো, ছেড়ে দেব না। নিতাই গৌর প্রেমানন্দে গৌর হরি হরি বল।
এবারে
2023 সাল পর্যন্ত একটা সিরিয়ালে অভিনয় করতাম গুড্ডি বলে। সেখানে যখন টেলি একাডেমি অ্যাওয়ার্ড পেয়েছিলাম, সেই মঞ্চে উনি গান করেছিলেন তারপরে, এবং একই রকম ভাবে মুগ্ধ হয়েছিলাম ওনার গান শুনে। তো আজও সেটা খুব, মানে এখানে কিছুই ব্যবস্থা সেরকম ছিল না গান গাওয়ার মতন। উনি অত্যন্ত বড় মাপের শিল্পী এবং উঁচু মানের মানুষ বলে সবাই সবার জন্য এক কয়েক কলি গেয়েছেন, তাতেই মানুষ মুগ্ধ হয়ে গেছে। আমি সরাসরি এইখানটাতেই আসছি যে শিল্পী, তার শিল্পী সত্তা, এই সংস্কৃতি একমাত্র বাংলাতেই আপনি খুঁজে পাবেন। বিজেপি বাংলাকে সম্মান করে না, বাংলার শিল্পীদের সম্মান করে না। বিজেপি একটা বিশেষ ন্যারেটিভ তৈরি করে, বিভাজনের রাজনীতি। বাংলা বারবার বুঝিয়েছে যেটা চলবে না। গতবার 2021-এর সময় যেবার উনিও বিধায়ক হয়েছেন, কি বলেছিল? 200 পার, 200 পার, ঠিক 200টা ঠিক মতো বলতে পারে না এখনো। আর ওদের ওই দিল্লি মেজারের কথা শুনে এখানকার লোকজনের কথা কিরকম বিগড়ে গেছে, ওরাও 200 200 করছিল। কত হয়েছিল? 80 পেরোয়নি, 80 পেরোয়নি। ফর্মুলাটা আমি বলছি, শুনে নিন আমার থেকে। ওদের একটা ইন্টারনাল অ্যাসেসমেন্ট থাকে, গতবারও ছিল, ওরা জানতো 70-80তেই থামবে, তাই 70-80কে সবসময় দেখবেন 20 দিয়ে যোগ করে রাউন্ড ফিগারে নিয়ে যাবে। 70 হলে 30, 80 হলে 20 যোগ করে নেবে, দিয়ে ডাবল করে দেবে। এবার কি বলছে মাননীয় প্রধানমন্ত্রী বলছেন কি 400 পার, 400 পার। আমি বলছি সংখ্যাটা কত হবে শুনে নিন। 170 থেকে 180তে আটকে যাবে। কেরল 0, তামিলনাড়ু 0, গুজরাটে একটু আগেই পড়ছিলাম একটা নিউজে, অবস্থা খারাপ হয়ে গেছে। কর্ণাটকে 5-এ নেমে আসবে, তেলেঙ্গানা নেই, দিল্লি নেই, পাঞ্জাব নেই, বেঙ্গল নেই। কোত্থেকে সংখ্যা আনবেন? ম্যাজিক হাওয়া থেকে সংখ্যা আনবেন? ওই বুজরুকিটা বোঝা যাচ্ছে। রাজস্থান, ছত্তিশগড়, মধ্যপ্রদেশে 2019-এর আগে কংগ্রেসও জিতেছিল, লোকসভায় ফল আসেনি। বিজেপি সেই দশাই এবার হতে যাচ্ছে। 200 তো পার করে দেখান, 400 অনেক পরের কথা। বিজেপি সরকার আসছে না কেন্দ্রে। নরেন্দ্র মোদী, অমিত শাহ জমিদারির দিন শেষ, আপনি জেনে রাখুন। তানাশাহি চলছে।
এটা মনে রাখবেন যে 1793 সালে ব্রিটিশরা ভারতবর্ষ তৈরি করেছিল একটা ব্যবস্থা, চিরস্থায়ী বন্দ ব্যবস্থা, যার মাধ্যমে তৈরি হয়েছিল জমিদার। 1955 সালে জমিদারি অ্যাবলিশন অ্যাক্টে জমিদার প্রথা অবলুপ্ত হয়ে গেছে। কিন্তু এই বিজেপি সরকার 2014 পর থেকে একটা অন্যরকম জমিদারি প্রথা কায়েম করেছে ভারতবর্ষে। একটা দুটো লোক যা ভাববে, যা বলবে, ওটাই ভারতবর্ষে সঠিক। বাকি কেউ কিছু বললে তাকে হ্যারাস করে দাও, সঙ্গে সঙ্গে তাকে হ্যারাস করো। আমরা বলছি হ্যারাস করা দেখাচ্ছি আমরা, আইনি বোঝাবে। আমি কিছু বলিনি, আমি গাজোলের একটা জনসভা থেকে বলেছিলাম মানুষ গণতান্ত্রিক অধিকার প্রয়োগ করবে, AK-47 SLR এর দপদপানি দিয়ে যেন ভোট না হয়। পরের দিন বিজেপি রাজ্যের মুখপাত্র এবং রাজ্যসভার সাংসদ শমীক ভট্টাচার্য বললেন, অন রেকর্ড দেখা শোনাতে পারি আপনাকে, শুধু ওনাকে নয়, ওনার পুরো দলটাকে ডিটেনশন ক্যাম্পে পাঠিয়ে দেব। ডিটেনশন ক্যাম্প তার মানে আছে। আমরা বহুদিন ধরেই বলছি ডিটেনশন ক্যাম্প বিজেপি তৈরি করেছে। সরকারের মানুষের পয়সাতে মানুষকে খাঁচায় পোড়ার যে চক্রান্ত তৈরি হয়েছে সেটা ঠিক এরকম শুনে নিন, আমি আপনাকে কিছু বানিয়ে বলছি না, বক্তব্যটা শুনুন কি বলেছে। তাহলে শমীকবাবু স্বীকার করলে ডিটেনশন ক্যাম্পটা আছে। রাজ্যসভার সাংসদ মানে আমার আপনার ভবিষ্যতের গন্তব্যস্থল হচ্ছে ডিটেনশন ক্যাম্প। বানিয়েছেন কে? আর পাশের রাজ্য আসামের একজন নেতা আছেন, নিজেকে নর্থ ইস্টের বিরাট একজন আরেকটা জমিদার ওখানকার নর্থ ইস্টের। ক্যাম্পগুলো কিরকম বলে দিচ্ছি আপনাকে। ধরে নিন এই মাজরা অঞ্চলের এখানে একটা বিশাল মাঠ ভেবে নিন, তার পাশ তৈরি করুন 50 ফুট উঁচু দেওয়াল, তার কাটা লাগিয়ে দিন, কোর্টে যাবে। উত্তরপ্রদেশের এনকাউন্টার, একের পর এক লোক মারছেন, সুপ্রিম কোর্টে PIL হবে। একদম ভাববেন না সংসদে যাচ্ছি শুধুমাত্র সাংসদ হওয়ার জন্য, সংসদে দুটো কাজ করার জন্য। এক, আপনাদের এখানকার সাংসদ যিনি আছেন 5 বছরে কত পেয়েছেন? প্রধানমন্ত্রী এসছেন তো, মঞ্চে বসে আছেন, জিজ্ঞেস করা উচিত ওনাকে প্রধানমন্ত্রী। 5 বছরে সাংসদ পেয়েছেন 5 × 5 25 কোটি টাকা। আপনাদের মধ্যে কেউ একজন বলুন এই অঞ্চলে কটা কাজ হয়েছে? আমি তৃণমূল কংগ্রেসের প্রার্থী, আমি বলছি আমি দেখতে যাব। বলুন কোথায় কাজ হয়েছে? আপনারা বলবেন কেউ আছে? কাজ পেয়েছেন কোথাও? একটাও কাজ নাই। হবিবপুর থেকে হরিশ্চন্দ্রপুর একই চিত্র, 88টা গ্রাম পঞ্চায়েতে কোথাও কাজ নেই, টাকাটা গেল কেন? মালদাতে বহু সময় বহু লোক এমপি হয়েছেন বিভিন্ন দলে, অসুবিধা নেই। মালদার মাটি পলিটিক্যাল ঐতিহাসিক মাটি, এরকম কখনো দেখা যায়নি। এত দুর্নীতি, 25 কোটি টাকা সরকারে চলে গেল, ফুলাহার গঙ্গা মিশে যাচ্ছে। ফারাক্কা রিভার ব্যারেজ প্রজেক্ট ছিল এদের কাছে, সেন্ট্রাল রিভার কমিশন কার ছিল? মোদির ছিল? যাননি, একবার ওখানে কেউ আসেনি। ওখান থেকে দুটো দুটো নদী মিশে যায়, মহানন্দতলা, বিলাইমারি থেকে শুরু করে একাধিক গ্রাম পঞ্চায়েত থাকবে না আপনার, কয়েক হাজার মানুষ বেঘর হয়ে যাবেন।
সাংসদ একবারও প্রয়োজন মনে করলেন না 5 বছরে। ওল্ড মালদা কোর্ট স্টেশন থেকে সিঙ্গাবাদ হয়ে বাংলাদেশ পর্যন্ত এক্সপোর্টের রুট চালু করার ব্যবস্থা ছিল। কারা বেনিফিটেড হতো? কলকাতার লোক এক্সপোর্ট করতে এখানে আসতো না। এখানকার ছেলে মেয়েরা, এখানকার বাড়ির লোকেরা, এখানকার লোকেরা বেনিফিট পেতেন, কারণ এখান থেকে ওল্ড মালদা কোর্ট বা সিঙ্গাবাদে ট্রান্সপোর্টেশন সহজ ছিল। ভিশন নেই, পরিকল্পনা নেই, একটাই উদ্দেশ্য, সেটা হচ্ছে কোনোভাবে লোককে ভুল বুঝে সাংসদ হয়ে যাও, 5 বছর দেখা করবো না, উন্নয়ন করবো না। আমার হচ্ছে ঠিক উল্টো পলিসি। প্রত্যেক বছর 31শে ডিসেম্বর রিপোর্ট কার্ড সাবমিট করব। প্রত্যেক বছর জেনে রাখুন, রিপোর্ট কার্ড সাবমিট কি করতে পেরেছে আর পারিনি, আর সামনের বছর কি করব। কাজ হবে, দ্রুত হবে, স্বচ্ছ হবে, আপনাদের অঞ্চলে উন্নয়ন হবে। মডেল কোড অফ কন্ডাক্ট আছে, না হলে আমি ধরে ধরে বলতাম কি কি করবো। আমি শুধু বলছি উন্নয়নটা চোখে দেখতে পাবেন, উন্নয়ন স্বচ্ছ হবে এবং দ্রুত হবে। জানেন মোজাম্মেলদা জানেন, তিনি জানেন, আমি যেখান দিয়ে যাই সেখানে বলি এটা এখানে ভালো করে করো, তাড়াতাড়ি করো, করে ফেলো, ভালো কাজ করছে না, তা আমি বলি এটা উন্নয়ন দেখা যাবে, উন্নয়ন স্পষ্টভাবে দেখা যাবে এবং দ্রুততার সাথে উন্নয়ন হবে, স্বচ্ছতার সাথে উন্নয়ন হবে। এটাই সাংসদের কাজ। তার সাথে লড়াই হবে, তার সাথে আবেদন, তার সাথে যেতে হবে। আমাদের নদী ভাঙন, আমাদের এয়ারপোর্ট, আমাদের এক্সপোর্ট তৈরি করতে হয়, মালদাকে গড়তে হয়, উত্তর মালদাকে, উত্তর মালদাকে আরো সুন্দর করতে। রাজ্য সরকার কাজ করছে, মা মাটি মানুষের সরকার, মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় উজাড় করে দিয়েছেন মালদার জন্য, উজাড় করে দিয়েছেন মালদাকে। সরকার অনেক, রাজ্য সরকার অনেক কাজ করেছে মালদাতে, আরো করছে, করবে। এই গাজল ব্লকে, গাজল অ্যাসেম্বলি গতবার আমরা জিতিনি। আপনারা বলুন কখনো হয়েছে যে মা মাটি মানুষের সরকার কখনো বলেছে যে গাজল বিধানসভার জন্য কম কিছু দেওয়া হবে? না। ওদের দেখুন, বাংলা হেরে যাওয়ার পরে বাংলা টাকা আটকে দেবে, শুধুমাত্র প্রতিশোধের রাজনীতি। জবাব দেওয়ার দিন এসছে 7ই মে, জবাব দিন। মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় আছেন, আমাদের সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায় আছেন। তৃণমূল কংগ্রেস বিজেপির চোখে চোখ রেখে লড়বে, আর কংগ্রেস কম্প্রোমাইজ করে নিয়েছে, খেলাটাই কম্প্রোমাইজ হয়ে গেছে। অপশন একমাত্র তৃণমূল কংগ্রেস, লড়তে হবে একসাথে। আমি আবার বলছি, খেলা হবে, কি হবে তো? খেলা হবে। এমন খেলবো আমরা 7 তারিখে, আইনের মধ্যে সমস্ত নিয়ম কানুন মেনে দেখবেন প্রতিপক্ষ 7 জেল খেয়ে বাড়ি গেছে। আপনাদের আশীর্বাদ, আপনাদের ভালোবাসা, আপনাদের শুভেচ্ছা কথা যেতে পারে। আমি সব জানতা নই, ভুল হলে বলবেন, ধরিয়ে দেবেন, আদেশ করবেন, অনুরোধ।
আমাদের সকলের প্রিয় প্রসূন বন্দ্যোপাধ্যায় মহাশয়কে আজকে মাঝে মাঝে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে যে পথসভা, তা আমরা শেষ করব।
তাই আমাদের সুখ বলে আমার কৃষ্ণ চূড়াবাবে হেলে, সুখ বলে আমার কৃষ্ণ চূড়াবাবে হেলে, সারি বলে আমার রাধার চরণ পাবে বলে চূড়া তাই তো হেলে, সারি বলে আমার রাধার চরণ পাবে বলে চূড়া তাই তো হেলে। বৃন্দাবন বিলাসিনী রাই আমাদের, বৃন্দাবন বিলাসিনী রাই আমাদের। সুখ বলে আমার কৃষ্ণ বাসি করে গা, বলে আমার কৃষ্ণ বাসি করে গা। সারি বলে সত্যবতী বলে রাধা নাম নুলে লেখাই যে গান। সারি বলে সত্যবতী বলে রাধা নাম নুলে লেখাই যে গান। বৃন্দাবন বিলাসিনী রাই আমাদের, বৃন্দাবন বিলাসিনী।